বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, এই ঈদুল আজহার দিনে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবচাইতে যেটি আল্লাহর কাছে আজকের দিনটি হচ্ছে পছন্দের দিন, এই আজকের এই পছন্দের দিনে সবচাইতে পছন্দ কাজ সেটা হচ্ছে কুরবানি করা। আল্লাহর বান্দা যখন আল্লাহর ওয়াস্তে যখন কুরবানি করে, এই কাজটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবচাইতে আজকের দিনে বেশি পছন্দ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন বাবু আমার 100 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বেরাদারের ইসলাম, আপনারা হয়তো সকলে রাস্তাতে আছেন বুঝতে পারছি, কিন্তু দেরি করিয়েন না, একটু তাড়াতাড়ি লম্বা লম্বা পায়ে হেঁটে আসুন মসজিদে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। 1000 টাকা এ বাবু আমার মসজিদে দিয়েছেন। রব্বুল আলামিন তার দানকে তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন। একেবারে খুব তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি করে আপনারা চলে আসুন ঈদের মাঠে। বিরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, আজকে ঈদুল আজহার দিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পছন্দের দিন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের কুরবানি আজকের দিনে কবুল হয়েছিল। বিরাদারের ইসলাম, আজকের দিন হচ্ছে দোয়া কবুলের দিন, আজকের দিন হচ্ছে মাগফিরাতের দিন। আপনারা খেয়াল করেছেন অনেক গ্রামে গঞ্জে এই যে ঈদের মাঠ, ঈদগাহের মাঠ যে আছে, যদি ইচ্ছা করে গ্রামবাসীরা তো 500 টাকা, 400, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। রব্বুল আলামিন যা সাজা উদ্দেশ্য নিয়ে দিচ্ছে মাওলা গো, সকলের দানকে তুমি কবুল করো। তো এই ঈদের মাঠকে যদি ইচ্ছা করে এই যেমন ছাদ দিয়ে এটা পরিপূর্ণ করতে পারে, কিন্তু না, আলিমকে যখন জিজ্ঞাসা করবেন তো আলিমগণ বলবেন যে না, ঈদের মাঠে ছাদ দিও না। এর কারণ ঈদের মাঠে যে বান্দারা আসে সে বান্দার আসমানের মধ্যে কোনো যেন শামিয়ানা না থাকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাইরেক্ট ঈদের মাঠের দোয়াকে কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঈদের মাঠ হচ্ছে দোয়া কবুলের মাঠ, যেই জায়গাতে আমরা এসে মাগফিরাত চেয়ে নেব আল্লাহর কাছে, আল্লাহর কাছে দোয়া চেয়ে নেব। বিরাদারের ইসলাম, আজকে খুব শুভ দিন, এই দিনে আমরা ঈদের মাঠে এসেছি। সুবহানাল্লাহ। আজকে এই ঈদের কথা, আজকে কুরবানি, এই কুরবানি সম্পর্কে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন সাহাবা একরাম, যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, মা হাযিহিল আযহি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কুরবানিটা কি? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, এই কুরবানি হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার ইসলাম মুআজ্জাজ মুহতারাম, সুবহানাল্লাহ। আরেকজন ভাই আমার 100 টাকা দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা দিচ্ছে এখন জুমা মসজিদে দিচ্ছে, আর নামাজের পরে আমাদের এই গ্রামের সুযোগ্য হাজী সাহেব আলহাজ নেহরুল ইসলাম সাহেব, উনি আপনাদেরকে বলবেন ইনশাআল্লাহ প্রতি বছরের নাই মোতাহার বিশ্বাস জুমা মসজিদে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। ঈদুল আযহা বলে 10,000 টাকার দাতা বলুন জিন্দাবাদ। মোতাহার সাহেব জুমা মসজিদে 10,000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই ঈদের মাঠে যারা দান করছে, তুমি তাদের আশা, তাদের পূর্ণ, তাদের আশা আকাঙ্ক্ষা তুমি পূর্ণ করে দাও, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন বাবু আমার দিয়েছেন 50 টাকা, সুবহানাল্লাহ। বিরাদারেন ইসলাম মুআজ্জাজ মুহতারাম, আজকের দিন হচ্ছে বিসর্জনের দিন, আজকের দিন হচ্ছে কুরবানির দিন, সুবহানাল্লাহ। এই দিনটি হচ্ছে স্মরণীয় বিরাদার, এই দিন হচ্ছে 10ই জিলহিজ্জা শরীফের দিন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আজকে মিনার মাঠে হাজী সাহেবগণ গিয়ে সেই মক্কাতুল মুকাররমায় আল্লাহু আকবার, আল্লাহর ওয়াস্তে কুরবানি করছে, সুবহানাল্লাহ। শুধু সেখানে নয়, সারা বিশ্বে যেখানে মুসলমান রয়েছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত আদায় করছে। কুরবানি উম্মতে মুহাম্মাদের উপরে ওয়াজিব রয়েছে মালিকের নেশাবের প্রতি। বিরাদারেন ইসলাম মুআজ্জাজ, সময় অল্প সময়, আজকে বক্তব্য করার খুব একটা বিশেষ সময় নাই। তবে বিরাদারেন ইসলাম, নামাজের নিয়ম কানুন, নামাজের কথা আপনাদেরকে আবার বলতে হবে, শিখাতে হবে, কিন্তু লোক এখনো আসেনি। তার জন্য আমি বারবার করে আহ্বান জানাচ্ছি যে তাড়াতাড়ি করে এই ঈদের মাঠে এসে সকলে উপস্থিত হয়ে যান। নামাজের নিয়ম নীতিটা বলবো একটু, এর কারণ বছরে আমরা দুটো ঈদের নামাজ আদায় করছি, সুবহানাল্লাহ। আর এই দুটো ঈদের নামাজে, বিশেষ করে দুটো ঈদের নামাজে, তবে ঈদের নিয়মটি বলার আগে দু চারটা মাসলা মাসাইল এই যে ঈদের নামাজ আমরা আদায় করছি, এই ঈদের নামাজে অতিরিক্ত 6টা তাকবীর আছে, অতিরিক্ত 6টা তাকবীর আছে। এইবার মনে করুন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, খেয়ালে খেয়ালে 6টা তাকবীরের জায়গাতে 8টা তাকবীর দিয়ে দিয়েছে, তো কি করতে হবে? ফুকাহায়ে কেরাম বলছেন ইমাম সাহেব যদি অতিরিক্ত তাকবীর বাড়িয়ে দেয়, বেশি করে দেয়, তবে মুক্তাদিগণ তার ইক্তেদা করবে, মানে মুক্তাদিরাও তাকবীর বাড়াবে। কতদূর পর্যন্ত? বলে 13টা তাকবীর পর্যন্ত ইমামের সঙ্গে সঙ্গে তাকবীর পড়বে। কটা? 13টা। 13টার পরে আর মুক্তাদি পড়বে না, ইমাম সাহেব যদি তারপরেও পড়তে থাকে তো পড়বে। তো ওই রকম 400 টাকা ঘুরিয়ে দেবে, 400 টাকা ঘুরিয়ে দেন ওখানে। হ্যাঁ, 13টা তাকবীর পর্যন্ত ইমামের ইক্তেদা করবে। 8টা তাকবীর হয়ে গেছে, কোনো সমস্যা নেই, নামাজ হবে। এটা মক্তবে 500 টাকা একজন ভাই আমার মক্তবে দিয়েছে, এটা মক্তবেটা আলাদা করে রাখুন, মক্তবেটা একটু এক সাইডে রাখুন। যাক, ঈদের নামাজের পরে সুবহানাল্লাহ একজন বাবা আমার 100 টাকা দিয়েছে। ঈদের নামাজের পরে তো প্রত্যেক জায়গায় দান আলাদা আলাদা ভাবে কালেকশন হবে, আপনারা যেভাবে জানেন। তবে নামাজের আগে যারা দিচ্ছে সুবহানাল্লাহ, এই যে এখানে রাখো। তো বেরাদার ইসলাম বলছিলাম যে তাকবীরে ইমামের ইক্তেদা করবে। ওয়াজিব নামাজ আমরা ঈদুল আজহার নামাজ আদায় করব। কোন নামাজ? ওয়াজিব নামাজ। প্রথম রাকাতে 3 তাকবীর অতিরিক্ত, দ্বিতীয় রাকাতে 3 তাকবীর অতিরিক্ত। এইবার মুক্তাদি যারা নামাজ পড়তে আসছেন, এই মুক্তাদিরা অনেক সময় যেমন এখনো চলে আসছে, দুজনের নামাজ ওরা পিছিয়ে গেছে, ইমাম সাহেব তাকবীর শুরু করে দিয়েছে, ইমাম সাহেব তাকবীর শুরু করে দিয়েছে। প্রথম রাকাতে যেহেতু প্রথমেই তাকবীর, প্রথম রাকাতে প্রথমেই তাকবীর, ইমাম সাহেব 3 তাকবীর অতিরিক্ত পার করে দিয়েছে। এবার মুক্তাদি এসে জামাতে শামিল হয়েছে। ওই মুক্তাদি কি করবে? ওই মুক্তাদির করণীয় হলো যে ও কিন্তু ওই অতিরিক্ত 3 তাকবীর একাই একাই পড়বে। কতক্ষণ পর্যন্ত? 500 টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকজন দিয়েছে 200 টাকা, আরেকজন দিয়েছে 200 টাকা, আরেকজন 300 টাকা, আরেকজন 100 টাকা, 100 টাকা করে দুজন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। জুমা মসজিদে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো ওই মুক্তাদি কি করবে? একাই একাই তাকবীর 3টা পড়বে। কতক্ষণ পর্যন্ত পড়ার সময় ইমাম সাহেব যদি রুকুতে চলে যায়, প্রথম রাকাতের রুকুতে চলে গিয়েছে, 100 টাকা, সুবহানাল্লাহ, 100 টাকা। ইমাম সাহেব রুকুতে চলে গিয়েছেন, এই অবস্থাতে এসে একজন তাড়াহুড়া করে নামাজে লাগলো। বাপ।
মায়ের নামে 100 টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মসজিদের জন্য 500 টাকা মসজিদে, আলহামদুলিল্লাহ। এই জন্যই কালকে রাত্রে, গত রাত্রে ঘোষণা হয়েছে 7:30টায় জামাত হবে। যখন ঈদের মাঠে আসলাম তো কেউ নাই, 10-12টা লোক, 5-7টা লোক এসছে শুধু। তাড়াতাড়ি করে আসার আহ্বান জানাচ্ছি। এই জন্যই যে দুটো কথা ঈদের নামাজের আগেই কিছু হয়তো বলা যাবে, কারণ যেটা কুরবানির ঈদ, ঈদের নামাজের পরে আবার আপনাদের গ্রামের কয়েক জায়গারই কালেকশনের ব্যাপার আছে, তার জন্য সে সময় বক্তব্য হয় না। তো যাই হোক, সময় তো খুব অল্প, আর মাত্র 7 মিনিট সময় আছে। যারা এখনো ঈদের মাঠে এসে পৌঁছাননি, যারা এখনো ঈদের মাঠে এসে পৌঁছাননি, মাত্র 7 মিনিট সময় আছে। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় কারোর জন্য থেমে থাকে না। জামাত ঠিক সময় মতো আরম্ভ হয়ে যাবে, আর মাত্র 7 মিনিট সময় আছে। বারবার করে আমার বাবাজিদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা খুব তাড়াতাড়ি করে চলে আসুন। বাপ মায়ের নামে 1100 টাকা, একজন 500 টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, একজন আর 200 টাকা। আচ্ছা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 500 টাকা, সুবহানাল্লাহ, 500 টাকা। যাই হোক, ওই মাসলাটা বলে বক্তব্য শেষের দিকে নিয়ে যাব। মুক্তাদি এসে দাঁড় হলো, এই অবস্থায় ইমাম সাহেব রুকুতে চলে গিয়েছে। যদি 3 তাকবীর বলার পরে ইমামকে রুকুতে পেয়ে যায়, মানে রুকুতে পেয়ে একটা তসবিহ পড়তে পারবে, তবে আগে তাকবীর পড়ে 3টা পূর্ণ করে তারপরে রুকুতে যাবে। এইবার দেখা গেল ইমামের সঙ্গে রুকুতে চলে গিয়েছে, তো রুকুতে যাওয়ার পরেও তসবিহ পড়বে, যখন রুকু থেকে উঠে যাবে তারপরে আর ওই তাকবীর পড়তে হবে না মুক্তাদিদেরকে। এই নামাজের নিয়ম, ঈদের নামাজের নিয়ম অনেক আছে। দাদা দিলাম 500 টাকা, সুবহানাল্লাহ। আচ্ছা, মাইক ভাই সাহেবকে দেবো। আচ্ছা হ্যাঁ, মশলাটা বললাম, হ্যাঁ ক্লিয়ার। আচ্ছা 100 টাকা আর একজন দিয়েছেন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ।